নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের একেবারেই অল্প তেল মশলা দিয়ে দারুণ মজাদার একটি টিফিন রেসিপি শেয়ার করব। এটা আপনারা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে মর্নিংয়ের ব্রেকফাস্ট, সাথে ইভিনিংয়েও স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। এর জন্য কিন্তু পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চুটকি মতো জোয়ান দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে সেমি সফট একটি do ready করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটি আলুর স্টাফিং বানিয়ে নেব। এবার আমি স্টাফিংটা বানিয়ে নেব। স্টাফিং বানানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। রঙের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে, ওই তেলের মধ্যে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারেন। এবার আমি ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আদার কাঁচা গন্ধ চলে গেলে এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। মশলাটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব ধনের গুঁড়ো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আগে থেকে আমি বড় সাইজের একটি আলু সেদ্ধ করে নিয়েছি, দিয়ে হাত দিয়ে হালকা করে একটু ম্যাশ করে রেখেছি। তো আলুটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ওপর থেকে অল্প করে একটু কাসুরি মেথি ছিটিয়ে দিলাম। দিয়ে এবার আমি স্টাফিংটা নামিয়ে নেব। ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো এবার একটু হাত দিয়ে ভালো করে একটু ঠেসে নেব। দিয়ে এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার আমি লেচিগুলো কেটে নেব।
সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে একটু আটা ছিটিয়ে লুচির থেকে সামান্য একটু বড় সাইজ করে বেলে নেব। এই যে লুচির থেকে সামান্য একটু বড় করে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্টাফিংটা ভরে নেব, দিয়ে এটাকে খুব সুন্দর করে সিল করে নেব। এরকমভাবে সিল করে হাত দিয়ে চ্যাপটা করে নেব, দিয়ে আবারও একটু বেলে নেব। এরকম আলতো হাতে চেপে নিয়েছি। আর বন্ধুরা, আমি যে রুটিটা বেলেছি ওটা কিন্তু একেবারেই পাতলা করে বেলেছি, যেহেতু এগুলো আমি তেল ছাড়া ভেজে নেব এর কারণে এটা পাতলা করে বেলেছি, যাতে এপিড ওপিড খুব সুন্দর হয়ে ভাজা হয়। সমস্ত জলখাবারগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই কিন্তু পাতলা হয়েছে। এবার আমি এগুলো তাওয়াতে সেঁকে নিতে পারেন কিংবা কড়াইতেও সেঁকে নিতে পারেন। এদিকে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে ঘি কিংবা বাটারও দিতে পারেন। দু চামচের মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে তাওয়াতে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে টিফিন রেসিপিগুলো দিয়ে দেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম করে উল্টে পাল্টে একেবারে লাল লাল মুচমুচে করে কিন্তু ভেজে নেব। এক পিঠ উল্টে নিয়েছি, আবারও ঠিক একই রকমভাবে এক পিঠ উল্টে নেব। খুব সুন্দর করে এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু দারুণ চলে এসছে। এবার আমি তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব।